টোটাল হচ্ছে 185 পিস।
কথা বল।
ওই রুমটা এনে
আছে।
সুইচ অফ, ঠিক আছে।
সুইচ অফ করে দেবো।
লটারি এজেন্সি থেকে কি বলবেন?
হ্যাঁ, আজকে আমাদের ডেট টিকিটে আজকে 1 কোটি টাকা হয়েছে। এর আগেও আশা করি তোমরাই প্রচার করেছো, খবর করেছো যে ফার্স্ট প্রাইজ যখনই হয়েছে তখনই তোমরা খবর পেয়ে এসেছো এবং তোমাদের সাংবাদিক মাধ্যমে আরও নানা রকম প্রচার হয়েছে, কখন কোথায় কি প্রাইজ হলো। আজকেও একটা 1 কোটি হয়েছে এই কাউন্টার থেকে।
কি মানে এইখান থেকে কি টিকিট কেটেছিল?
না, এখান থেকে টিকিটটা আমার নিয়ে গেছিল আমার যে সাব সেলার, সে নিয়ে গেছিল বাঁকুড়া মোড় ডালিম লটারি বাঁকুড়া মোড়। এবার ওর কাছ থেকে কে নিয়ে গেছে সেটা জানি না, তবে আমাদের এখান থেকে ও নিয়ে গেছে।
বাঁকুড়া মোড়। দাদা, কত সেমের টিকিট ছিল ওটা?
এটা 5 সেম টিকিট, যেটা হচ্ছে মূল্য 30 টাকা। 30 টাকার মাধ্যমে আজকে একজন ভাগ্যবান কোটিপতি হলো।
কোথাকার লোক পেয়েছে কি জানেন?
না, ওইটা তো ওই বাঁকুড়া মোড়ে যেখান থেকে আমার যে টিকিটটা বাঁকুড়া মোড়ে গেছে, এবার ওই বলতে পারবো ওর কাছ থেকে কে নিয়ে গেছে না নিয়ে গেছে।
9 আর 68 90 91 370।
নিজের পছন্দের মতো দিতে পারবে। রামপুর। এটা কত সেমের টিকিট ছিল?
এটা 5 সেম।
5 সেমে পড়ে গেল 1 কোটি। 30 টাকার টিকিট 1 কোটি।
তার নাম্বার কত?
তার নাম্বারটা আমার দাঁড়া বলে দিচ্ছি, এখানে করা আছে। ওই 5 সেম টিকিট আইকে দিয়া তোমার হচ্ছে 93B 3 দিয়ে 5994।
আচ্ছা
দাদা, কতজন এখনো পর্যন্ত কোটিপতি হয়েছে আপনার এই দোকান থেকে,
আমার এখান থেকে 1 কোটি এখনো পর্যন্ত এটাকে নিয়ে 9টা হলো এখনো পর্যন্ত।
রাজ এন্টারপ্রাইজের
হ্যাঁ, রাজ এন্টারপ্রাইজ, আগে ছিল লকাই লটারি এজেন্সি, এখন নামটাকে চেঞ্জ করে আমার ব্যাপার নামে করা হয়েছে রাজ এন্টারপ্রাইজ। টোটাল 9টা 1 কোটি। এবং এর আগেও কিছুই মনে হয় খবরে করেছিল, যেটা হচ্ছে একটা 3 কোটি টাকা আমার পেয়েছিল দু বোন।
বাঁকুড়ার ওদিকে?
হ্যাঁ, বাঁকুড়া ডিস্ট্রিক্টে 3 কোটি টাকা বাম্পার টিকিটে পেয়েছিল।
9 আর 68 90 91 370।
নিজের পছন্দের মতো দিতে পারবে। রামপুর। এটা কত সেমের টিকিট ছিল?
এটা 5 সেম।
5 সেমে পড়ে গেল 1 কোটি।
30 টাকার টিকিট।
হয়ে যাচ্ছে লটারি কেটে।
এইটা তো মানতে হবে যে 6 টাকা দিয়ে আইকে কোম্পানি যে সুযোগটা দিয়েছে তোমাকে, কোনো জায়গায় কি তুমি এই যে 6 টাকার
20 থেকে 24,
20
টিকিট 30
10 থেকে 14,
21, 24 থেকে 27,
টাকা দিয়ে 5 সেম কেটে কোটিপতি হতে পারছে, কোন জায়গায় কোন এতেই আছে দেখাতে পারবে।
10-এর বই 16 থেকে 4,
এবং আমাদের কোম্পানি বহু মানুষকে কোটিপতি করে তুলেছে, বহু মানুষকে।
3 29 20 থেকে 24, 3 29 20 থেকে 24,
385 পিস।
এমন উদাহরণ আছে যে খেতে পেত না, সেও আইকে
29 10 থেকে 14,
5 4 62, 30 থেকে 34,
কোটিপতি হয়ে বসে রয়েছে।
আর 4
দ্বিতীয় নম্বর, আমাদের কোম্পানি
3 একে 77,
10 16 থেকে
এটা তো
80 থেকে 99,
4, টোটাল হচ্ছে
বলছে না যে তোমরা নেশাগ্রস্ত হয়ে যাও, যে যা
3 62, 50 থেকে 54, 60 থেকে
75 পিস।
আছে বিক্রি বাটা করে টিকিট কেটে নাও।
74, 10 হচ্ছে 4 একে 68, 60 থেকে 63, শেষ 30, 2 54, 70 71, 4 একে 60, 20 21, 24 থেকে 27, 0 একে 96, 70 71, 74 75, টোটাল হচ্ছে 385 পিস।
কোম্পানি জিএসটি দিয়ে বিজনেস করছে। আমাদের একমাত্র লটারিতেই কোম্পানি 28% জিএসটি দেয়, দিয়ে আইকে এই লটারি বিজনেসটা হচ্ছে যে এটা থেকে সরকারটাও সচ্ছল চলছে যে এই টিকিটের এ থেকে।
ধন্যবাদ। আপনার নাম পরিচয়?
আমার নাম শেখ লকাই, সিয়ারা বাজার, রাজ এন্টারপ্রাইজ।
হ্যালো।